একজন লোক উল্টো হয়ে একটি খুঁটির সঙ্গে ঝুলে থাকে। তার দুই হাতে ছিল দুইটা ছোট্ট কাপ। উল্টো ঝুলে থাকা অবস্থায় তাকে পেটের শক্তি কাজে লাগিয়ে একটা বালতিতে পানি ঢালতে হবে। কাজ অর্ধেকও শেষ হয়নি, সেই সময় তার অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে সে দেখতে পায় তার গুরু ঘুমিয়ে পড়েছে। সুযোগ বুঝে সে চুপি চুপি একটি বড় বাটি নিয়ে তাড়াতাড়ি পানি বালতিতে ভরে ফেলে। গুরু তখন চোখ খোলে, কিন্তু সে চেলাকে কিছুই বলে না। চেলা একটু পরে হাঁপাতে হাঁপাতে বলে, গুরুজি, পুরো বালতি আমি ভরে দিয়েছি। তখন গুরু তাকে নির্দেশ দেয়, আচ্ছা, এবার এই ছোট কাপ দিয়ে বালতির সব পানি ফেলে দাও। এই কথা শুনে চেলার মাথায় বাজ পড়ে, কিন্তু গুরুর আদেশ মানতেই হবে। দ্বিতীয় পরীক্ষায় গুরু তাকে খালি হাতে আখরোট ভাঙতে বলে। চেলা আখরোট শক্ত করে ধরে, প্রাণপণে চেষ্টা করে, তবুও ফাটে না। তখন গুরু কৌশল দেখিয়ে দেয়, দেখো, শুধু দুই আঙুলের সামান্য চাপ দাও, ঠিক মাঝখানে, দেখবা ফ্রুট করে ভেঙে যাবে। তবুও চেলার কাছে ব্যাপারটা সহজ মনে হয় না। পরের পরীক্ষায় গুরু তাকে মটকির উপর দাঁড় করায় এবং এক হাঁড়ি থেকে অন্য হাঁড়িতে পানি ঢালতে বলে। এত কঠিন পরীক্ষা দেখে চেলার ধৈর্য থাকে না। গুরু পিছনে ফিরে তাকাচ্ছিল না। এই সুযোগে চেলা হাঁড়ির ভিতর ঝাঁপ দেয়। শুরুতে গুরু কিছুই বুঝতে পারে না, কিন্তু হাঁড়ির ভিতর থেকে কোনো সাড়া শব্দ না এলে তিনি চেলাকে ডাকে। হঠাৎ হাঁড়ি থেকে দুটি হাত বের হয়ে গুরুকে টেনে ভিতরে নিয়ে যায়। ঠিক তখনই চেলা হাঁড়ি থেকে বেরিয়ে এসে হাঁড়ির মুখে বড় একটা পাথর বসিয়ে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়।